এখন আমি যদি আপনাকে পড়তে বলি, আপনি পড়বেন কোনটা জানেন? আপনি কিন্তু পড়বেন এটা হানজ, বাট রাইট, মনে পড়তে না পারলে আপনি হেল্প নেবেন কার?
এটাই টার্গেট আমার।
পিনিন।
ফিনিনের হেল্প। ফিনিন কিন্তু আপনার প্রায়োরিটি থাকবে কিন্তু কি হানজ,
হানসেতে।
কিন্তু জাস্ট ফিনিনের হেল্প নেবেন। আমি প্রথম ক্লাসে বলেছিলাম এটা হচ্ছে একটা পিক্টোগ্রাফ, বলেছিলাম না? তাদের প্রতিটা লেখা হচ্ছে এক একটা পিক্টোগ্রাফ।
জি।
মানে আপনি এই একবার এটা দেখলেন, দেখার সাথে সাথে এটা উচ্চারণ করবেন কি ওয়া, কি বলবেন বলুন তো?
পিক্টোগ্রাফ।
ওয়া।
ওয়া।
যদিও এটা উ উ উ হওয়ার কথা, মানে ডাব্লিউটা উ, তারপরে ও, এটা আমরা পড়েছি না, উ ও ও
হ্যাঁ।
ও।
ও, বাট চাইনিজ একটু ডিফারেন্ট করে বলে, এটাকে এভাবে বলে ওয়া, মানে আমাকে ধরে, হ্যাঁ ওয়া। এই যে একবার একটা ক্যারেক্টার চিনলেন, প্রথম ক্লাসে দেখাইছিলাম একটা ঘরের ছবি, একটা নৌকার ছবি দেখাইছিলাম, মনে আছে?
জি। জি ভাইয়া।
সাথে সাথে আপনি বলে ফেলছেন যে এটা ঘর, এটা নৌকা, কারণ কি আপনার মায়ের মাথায় ঢুকে যাচ্ছে এই জিনিসটা, এটা কখনো আপনার মাথা থেকে ছুটবে না।
জি।
ঠিক
হ্যাঁ।
এখন থেকে প্রতিদিন ট্রাই করবেন এক্সপার্ট হওয়ার জন্য যে আমি 10টা ক্যারেক্টার চিনবো, আমি এটার দিকে তাকায় থাকবো, এটা দেখতে কি, এটা উচ্চারণটা কি। যখন আমি এই what a একবার শিখলেন, এরপর দেখবেন আর কোথাও আছে কিনা, যে এই what a যে শিখলাম আমি এখানে কি আছে, কিংবা এখানে কি আছে, কিংবা এখানে কি, দেখলাম যে কোথাও নাই, এই জায়গাটাতে আছে, তাই না? এই প্রথমটা দেখছেন, ওয়া, এখানেও আছে। একবার চিনবেন, আপনার মাথায় থাকবে যে আমি চাইনিজ অনেকগুলো লেখা দেখতেছি, আমার সবগুলো চেনার দরকার নাই, মাঝখান থেকে আমি ওই একটা ক্যারেক্টার চিনি, সেটা হচ্ছে কি ওয়া। বুঝতে পারছেন? এভাবে চেনার চেষ্টা করবেন,
জি ভাই।
জি।
কারণ আপনি এখনো মনে করেন আপনি মনে এখনো বাচ্চা, মানে চাইনিজের কাছে আমরা তো বাচ্চা সবাই, তাই না? তো আমার এখনো এক্সপার্ট হওয়ার দরকার নাই, বাট আমি আজ থেকে 6 মাস পরে একটা লেভেলে গিয়ে পৌঁছাইতে পারি যে আর 6 মাস পরে আমি 600 ক্যারেক্টার চিনি, মানে কি 6 মাস পরে যেন আপনি বলতে পারেন যে আমি 600টা ক্যারেক্টার চিনি, আমি 700 ক্যারেক্টার চিনি।
জি। হুম, একটু একটু করে চিনতে চিনতে।
সেটা না পারলেও যেন আপনি মিনিমাম বলতে পারেন ভাই আমি 200 ক্যারেক্টার চিনি এবং 100% চিনি।
আচ্ছা, টোটাল কয়টা ক্যারেক্টার?
8105টি, ওগুলো
8105।
সুবহানাল্লাহ, কি বললেন এটা?
এতগুলো আপনার চেনার দরকার। এই যে এই এতগুলো আমার প্রয়োজন হবে না, কখনো লাগবেও না সত্যি কথা বলতে।
এগুলো সবগুলো লাগবে না, বাট আমি আপনাকে বলতেছি, বাট আপনার মাথায় থাকবে কি আমি প্রতিদিন 10টা 20টা, আপনার 8000 অনেক দূরের কথা, ওগুলো আমার প্রয়োজন নেই। আপনি 1000 ক্যারেক্টার যদি ভালোভাবে আয়ত্ত করতে পারেন, আপনার চলার জন্য যা যা দরকার সবগুলো আপনি পেয়ে যাবেন।
হুম,
ঠিক আছে? মানে আমার আমার আপনার মনে করেন আমাদের ক্লাস ওয়ানের টার্গেট এই মনে করেন যে শুধু ক্লাস ওয়ানে কয়েকটা কবিতা, সরাসরি ক খ এগুলো পাশ করা। আমার ওই এখন MBA masters এর কথা চিন্তা করে লাভ নাই, কারণ আপনাদের এটা অনেক দূরে, 8000-এর টেনশন দেয়।
হুম হুম। চিন্তা করা লাগবে। হ্যাঁ, ক্লাস ওয়ানে আছে, হ্যাঁ ঠিক।
এখন আপনার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমি তুমি আমার তোমার নর্মাল কথাগুলো আমি শিখি, হ্যাঁ, দেন আমি ক্লাস ওয়ান মানে HSK 1 আপনারা পাশ করবেন, দেন HSK 2 তে যাবেন, HSK 3 তে যাবেন। অলরেডি দেখবেন যে আপনি এখন বলার জন্য সবকিছু পারতেছেন, আপনার কনফিডেন্স লেভেল অনেক বাড়বে। তো প্রথম দিকে যদি আপনি মনোযোগী না হন সত্যি কথা বলতে, তাহলে এই এখন এখানে কয়জন আছেন, এই আপনাদের এই ব্যাচে হচ্ছে 9 জন আছেন, দেখা যাবে যে লাস্টে গিয়ে 5 জন আছেন সত্যি কথা বলতে, কারণ ওই যে প্রথম দিকে মনোযোগ না হলে এই কাজটা হবে। তো কোনো কারণে ক্লাস অ্যাটেন্ড করতে না পারলে অবশ্যই ভিডিওটা দেখে নিবেন এবং গ্রুপে ভয়েস মেসেজ দিবেন যে আমি এটা বুঝি না, এটা একটু কাইন্ডলি আমাকে বুঝান, ঠিক আছে? তো এই যে ক্যারেক্টার, এটা কি হবে বলুন তো?
ওয়া।
ওয়া।
ওয়া, উচ্চারণটা এরকম, ওয়া মানে আমি, আমি,
ওয়া।
ওয়া।
আমাকে, এটা সব এটা দিয়ে সবকিছু বোঝায়। পরের যে ক্যারেক্টার, এটার উচ্চারণ কি হবে?
তা।
হ্যাঁ, এখানে একটু ডিফারেন্ট আছে।
তা।
আমরা ডিটাকে সবসময় বলেছি ত হবে, তাই না? ত হবে, বাট এই ক্যারেক্টারটা একটু দেখেন, একদম ভালো করে দেখেন, এই ক্যারেক্টারটা যখন থাকবে সেটা উচ্চারণটা হবে দা।
জি।
কি হবে?
হুম, দা।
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 আর অন্যান্য সব জায়গায় কিন্তু তা হবে, ডিটা ত হবে, বাট যখনই এই ক্যারেক্টার দিকে আসবে তখন কি হবে? এরকম দা।
দা।
দা, নর্মাল, কোনো টোন নাই কিন্তু, দা দা দা।
দা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দা।
এটা মিনিং হচ্ছে কি জানেন? আমরা এই যে অফ মানে র আর র অথবা এর, হ্যাঁ, এটা মিনিং হচ্ছে এটা, যেমন ওয়া মানে আমি, তাহলে ওয়াদা, উচ্চারণটি কি হবে?
আচ্ছা আচ্ছা। দারুণ।
ওয়াদা,
আমার।
দা।
ওয়াদা, ওয়াদা।
ওয়াদা।
এটা বারবার বলেন, দুই একবার বলেন, ওয়াদা,
ওয়া। দা। ওয়া দা।
ওয়াদা।
ওয়াদা।
ওয়া দা।
ওয়াদা, ওয়াদা মানে হচ্ছে কি আমার, একটু এটা আমি কয়েকবার প্র্যাকটিস করেন সবাই।
ওয়া দা। ওয়া দা।
দা।
ওয়াদা।
ওয়া। ওয়া দা।
ওয়াদা।
ওয়াদা।
ওয়া দা সেই ওয়া দা। ওয়া দা। নেট চলে গেল। ওয়া দা।
ওয়াদা ওয়াদা ওয়াদা।
我的我的我的我的
বলতেছেন? তাহলে ওয়া মানে হচ্ছে আমি, তাই না? ওয়াদা,
ওয়া।
ওয়াদা।
ওয়াদা।
বারবার প্র্যাকটিস করেন কোন একটা জিনিস, সুযোগ যখন পাবেন ওয়াদা, ওয়াদা, ওয়াদা।
我的我的
ওয়াদা মানে কি?
ওয়াদা।
আমার,
আমার।
আমার।
ওয়াদা।
আমার।
আমার। ওকে, দেন এই তিনটা ক্যারেক্টারকে আমরা চিনলাম। অ্যাকচুয়ালি আমরা দুইটা ক্যারেক্টার চিনছি, একটা হচ্ছে ওয়া আর একটা হচ্ছে দা। দুইটা মিলে হলো কি?
দা।
ওয়াদা, আমার।
ওয়াদা।
দেখছেন দেখতে কেমন ক্যারেক্টার দুইটা?
ওয়াদা।
এটা চোখ বুলান দেখেন। হ্যাঁ, আমার টার্গেট থাকবে আমি 10টা শিখি। তাহলে ওয়াদা আমার। এই যে ক্যারেক্টারটা দেখেন, এটার উচ্চারণটা হচ্ছে কি? ফোর টোনে। কোন টোনে আছে বলুন তো?
She. She. Fourth ভাইয়া।
ফোর টোনে।
ফোর্থ আছে ভাইয়া।
ফোর টোনে। ফোর টোনটার উচ্চারণটা হচ্ছে কিরকম? কোনো কিছু হাত থেকে যেরকম পড়ে যায় না সেরকম।
She.
বলেন,
She.
বলেন।
সিদা।
শি মানে হচ্ছে টু বি, যেমন এম is আর, যেমন এম, যেমন এটা হচ্ছে ওয়া আর এটা হচ্ছে কি শি, মানে I am, তাই না?
হয়।
I am মানে আমি আর কি, তাই না? তাহলে কি বলবো? ওয়া শি. লেখা আছে এখানে?
ওয়াশি।
ওয়া শি, ওয়া শি সুজন।
ওয়াশি।
আপনি যখন চাইনিজের কাছে আপনি আপনার নামটা বলবেন যে আমি হচ্ছি সুজন, ঠিক আছে?
我是看
washi সুজন।
ও মিয়ানজি।
আউল পরে, পরে, হ্যাঁ,
ওয়াশি।
我
আপনি জাস্ট এটুকু বলবেন ওয়াশি সুজন, মানে আমি I am Sujan.
我是我是
এটুকু সবাই বলতে পারবেন? আপনি আপনার নামটা এটুকু প্র্যাকটিস করেন সবাই, দুই তিনবার করে বলেন ওয়াশি সুজন,
ওয়াশি।
我我
যে যার নামটা বলেন।
washi
是我是我是看
washi.
তিন চারবার করে বলেন।
我是我是
washi Sujan.
washi, she, শিটা কিন্তু টোনে হতে হবে।
我是看我 是我是我是看
She,
washi.
我
washi.
she.
我我我是看
washi.
ওকে, এখন একটু ডিফারেন্ট শোনেন, একটু দেখা বুঝাই।
是
যেমন এই শিটা আমি ফোর টোনে বলছি, তাই না? ওয়া শি.
জি ভাইয়া।
কিন্তু আপনি যদি ফোর টোনে না বলে সেকেন্ড টোনে বলে ফেলেন, যেমন এরকম আপনি যদি সেটা সেকেন্ডে বলেন শি, তখন হয়ে যাবে কিন্তু 10।
我 是
ক্যারেক্টারটা দেখতে এইরকম, হ্যাঁ, শি 10।
বুঝতে পারছি।
এই জন্য টোন মার্ক কি রাখতে হবে? অবশ্যই ফোর টোন হতে হবে।
是
ওয়া শি, ওয়া শি,
我是
washi, সেটা ফোর টোনে she,
she.
কিভাবে she,
我是我是
yes washi. আমি যেভাবে বলছি তাহলে শি মানে হচ্ছে is, M, অর্থাৎ টু বি।
我是
আবার অনেক সময় শিদা অথবা she, she মানে ইয়েসও বলে। চাইনিজ মুভিগুলোতে দেখবেন, তাই তুমি এটা করেছো,
的
এবার দেখবেন যে এবার বলে, রাজা বলতেছে, হ্যাঁ বস বলতেছে যে তুমি তাকে দেখেছো, তখন এবার বলে না চাইনিজ মুভিগুলোতে একদম এভাবে দেখবেন খুব সুন্দর বলতেছে শি, শিদা, ঠিক আছে, শি শিদা। ক্লাস করাচ্ছে। ওকে, তাহলে শিদা পারা যাবে।
তার অর্থ কি দাঁড়াচ্ছে ভাইয়া তাহলে?
শুধু
হয়।
শি মানে ইয়েস বুঝায়, সিদা মানে ইয়েসও বুঝায়, বাট যখন ওয়াশি বলবো তখন হয়ে যাবে কি I am, washi Ayman, washi Sarwar.
我是
Yes. 我是
আর শুধু সিদা মানে কি জানেন? যখন শি সিদা বলবে, এটা যখন শুধু শি অথবা সিদা বলবে, এটা মানে ইয়েস, হ্যাঁ, বুঝছেন?
না ভাইয়া।
Yes, clear?
Yes.
জি ভাই।
শি মানে কোন আপনি বুঝছেন?
জি ভাইয়া।
তখন আমরা বলবো শি মানে হ্যাঁ, বুঝছেন?
是
যখন হ্যাঁ বোধক কোনো কিছু বলবো শি, হ্যাঁ। তাহলে ওয়াশি, আপনার নর্মাল আপনার নামটা কিভাবে বলবেন?
জি। জি।
আপনার পরিচয়টা প্রথম কিভাবে দিবেন? ওয়াশি ইমরান,
我是
washi.
Imran washi সজ্জল।
我是ইমরান
我是
আপনি আপনার নামটা নর্মালি বলবেন, এইটুকু।
我是
ওকে, তাহলে আমরা এই ওয়া দা, ওয়াদা আমার, তাই না? দেন ওয়াশি, এটুকু কি আমরা বুঝছি? এই ক্যারেক্টার কয়েকটা চিনবো, এটা মিনিং গুলো আমরা বুঝছি?
জি ভাইয়া।
পাশে কিন্তু লেখাই আছে, ফিনিনে লেখাই আছে, বাট আপনাকে কিন্তু নজর দিতে হবে কোথায়?
জি বুঝছি ভাই। হ্যাঁ।
ক্যারেক্টারে, ফিনিন বাদ, মানে হানজি গুলোতে আমাকে নজর রাখতে হবে।
হানজি।
ফিনিন জাস্ট আপনাকে হেল্প করবে, আর কিছুই না, ঠিক আছে? আবার এই ক্যারেক্টারটাকে যদি আমি পড়তে বলি, যে দেখছেন এই ক্যারেক্টারটা কি, এখানে কি লেখা আছে বলুন তো?
মেন।
ম্যান, কোনো টোন নাই কিন্তু, একদম নিউট্রাল টোন, নর্মাল, তাই না?
মেন।
ম্যান, ম্যান।
হুম।
ক্যারেক্টারটা দেখেন, যখনই কোনো কিছুর সাথে ম্যান লাগানো থাকবে সেটা বহু বচন হয়ে যাবে, ঠিক আছে? যেমন ওয়া, ওয়া মানে কি এক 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 বছর না, এক বছর না, মানে একজন ব্যক্তি, তাই না? ওয়া একজন।
হুম।
বাট যদি আমি বলি ওয়া ম্যান, তখন কি হয়ে যাবে?
ও, আমরা।
আমরা। বলেন, দুই তিনবার বলেন।
বহুবচন।
বহু বচন।
ওয়া ম্যান,
ওমেন।
ওম্যান।
ওমেন।
ওয়া ম্যান,
ওম্যান।
ও ম্যান।
ওয়া ম্যান,
ওম্যান।
ও ম্যান।
ওমেন।
আমরা।
ওয়া ম্যান, আমরা, তাই না? ওয়া ম্যান, আমরা।
ওম্যান।
তাহলে আমি চাইনিজ কি ছিল?
ওয়া।
ও
ওয়া।
ওয়া।
ও ও
আমার চাইনিজ কি?
ওম্যান।
ওয়াদা।
ওয়াদা।
ওয়াদা, ওয়াদা। আমরা, আমরা চাইনিজ কি?
ওয়াদা।
আমরা। ওম্যান।
ওয়াদা।
ওয়াম্যান।
ওয়াম্যান।
ওমেন।
এখন দেখেন আমাদের, আমাদের চাইনিজ কি জানেন? জাস্ট ওই ওয়াম্যানের সাথে এখন আবার কি লাগে?
ওমেন দা।
ওয়াম্যান দা।
ওয়াম্যান দা,
ওমেন দা।
ওয়ামেন্দা।
ঠিক আছে? ওয়াম্যান দা, আমাদের।
হ্যাঁ, এই দাটা দিয়ে হচ্ছে আমরা হয়ে আমাদের হয়ে গেছে।
রাইট, দাদা হিসেবে জাস্ট র হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
চাইনিজ কিন্তু খুব মজার, যত শিখবেন মজা পাবেন, মানে একটু মনোযোগ দিবেন, দেখবেন যে প্রচুর মজা লাগছে। যে ম্যান লাগালে বহু বচন হয়ে যাচ্ছে ওয়াম্যান, ওয়াম্যান দা, আমাদের। ঠিক আছে? এতটুকু কি সবাই বুঝছি আমরা?
জি ভাইয়া।
জি।
ক্লিয়ার না? ক্লিয়ার। এবং যখন পড়বেন আপনার টার্গেট থাকবে আমার চিনতে হবে এই জিনিসটা কি, কারণ আমি তো এক্সপার্ট হতে চাই। আমি যখন বলেন
আপনি আপনি কি আগে অ্যারাবিক শিখছেন কিনা?
<laughs> কেন বলেন তো ইমরান ভাই?
না, কারণ মানে অন্যরা চাইনিজ শেখানোর প্রথম এক দুই তিন ক্লাসের মধ্যে গ্রামার সাধারণত আনে না কেউ। মানে এই প্যাটার্নটা নর্মালি অ্যারাবিকে হয় যে আনা আন্তা এভাবে আর কি শিখায় অ্যারাবিকে, একটা
আচ্ছা
হ্যাঁ, টোনটা বেশি কম।
প্যাটার্ন।
আচ্ছা, তাই, ইয়েস, ওকে। মানে মুসলমান হিসেবে যতটুকু জানা ততটুকু জানি আর কি, বুঝছেন, মানে এক্সপার্ট না,
বুঝতে পারছি।
ঠিক আছে, ওকে। এরপরে ইমরান ভাই, তাহলে এটুকু বুঝছেন তো আপনি, ক্লিয়ার না? আমি একটু আস্তে আস্তে বুঝাই, ভালোভাবে বোঝানোর চেষ্টা করি আপনাদের, যাতে করে আপনি, আমার কথা হচ্ছে আমি 100টা পারেন না, 10টা পারেন, ওই 10টা যেন আপনার ডাউট থাকে না যে না ভাই আমি পুরো এই ভাইয়ের কাছে ক্লাস করে আমি 10টা শিখছি, কিন্তু এই 10টা আমি ভালোভাবে শিখছি, এটা যেন আপনি বলতে পারেন, আমার 100টা বলার দরকার নেই।
জি জি, দারুণ লাগতেছে।
ওকে,
না, এটাও ভালো লাগছে, হানজি ইন্ট্রোডিউস করছেন খুব তাড়াতাড়ি, নাহলে সারা জীবন ফিনিন পড়তে পড়তেই শেষ হয়ে যেত।
না না, আমি তো আপনাদের এই আগ্রহ দেখাচ্ছি যে দেখেন, আপনারা যখন চায়নাতে ভিজিটে যাবেন, বইয়ে আপনি ওই ফিনিন সহ পাবেন, ফিনিন হানজে এবং বা যাবেন।
এটা ভালো হয়েছে একদিক থেকে।
বাট চায়নাতে যারা গিয়েছেন তারা দেখছেন যে চাইনিজ দোকানগুলোর সামনে ফিনিন কিংবা ইংলিশ লেখা থাকে না, লেখা থাকে কি শুধু হানজে।
হুম,
চাইনিজ যে প্রোডাক্ট গুলো, মনে করেন একটা প্রোডাক্ট কিনবেন, এটা বিস্কুট দেখলেন অথবা রেস্টুরেন্টে গেলেন, মাংস দেখলেন, তো মাংসটা হচ্ছে কিসের মাংস, এটা আপনি লেখা থাকবে কিসে?
হানজি।
হানজেতে লেখা থাকবে, ওখানে কিন্তু ফিনিন লেখা থাকবে না। তো এই জন্য আপনি যেহেতু শিখতেছেনই, এখন ক্লাস ওয়ানে আছেন, ওয়ানেও না সরি, আপনার নার্সারিতে আছেন, তাহলে এখন কেন আপনি এক্সপার্ট হওয়ার জন্য শুরু করবেন না আপনারা? বুঝছেন আমি যেটা বলতে চাচ্ছি, যে এখনই কেন আপনি এটা শুরু করবেন না?
হুম।
আপনি কেন ডিসাইড করতেছেন?
ভিজুয়াল লার্নিং, আমাদের সাবকনশিয়াস মাইন্ড আস্তে আস্তে এই ওয়ার্ড গুলো মানে ইমেজ ইয়ে হয়ে থাকবে
হ্যাঁ, এটা আপনার মাথায় সেট হয়ে যাবে, আস্তে আস্তে সেট হবে।
স্লোলি স্লোলি।
মানে দেখতে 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 আপনি দেখবেন যে এক পর্যায়ে আপনি চিনেন প্রতিটা ক্যারেক্টার, এখন থেকেই চিনেন।
খুব ভালো অ্যাপ্রোচ।
বাট আপনি যদি এখনই এই জিনিসটা বাদ দিয়ে দেন আর শুধুমাত্র এটার প্রতি নজর দেন, তখন আপনার মাথায় সেট হবে কোনটা জানেন? এটা। বুঝতে পারছেন? এটা সেট হবে।
জি।
তো এটা সেট হলে আবার একটা প্রবলেম ফেস করবেন কি জানেন? যেমন আমি ZUO photon, এটা উচ্চারণ হচ্ছে চুও। কি হবে?
টোনের সমস্যা হবে মনে হয়।
চুও। না, এটা উচ্চারণটা দেখেন, এটা চুও। চুও মানে হচ্ছে চুয়োর কিন্তু দুইটা মিনিং, যেটা চ বলি না আমরা, যেটাকে চ বলি, চুও।
জু
চুয়োর এক মিনিং হচ্ছে চুও মানে হচ্ছে বসা, আবার চুও মানে হচ্ছে করা, কি উচ্চারণ, বাট হানজে গুলো ডিফারেন্ট থাকে, মানে ক্যারেক্টার গুলো ডিফারেন্ট থাকে।
ট্রু।
তো আপনি যদি শুধু ফিনিন দেখে পড়েন, তখন আপনি ফিউচারে কনফিউশন তৈরি হবে যে এই চুও মানে কি বসা নাকি হচ্ছে কোনো কিছু করা। বুঝতে পারছেন? এই প্রবলেম ফেস করবেন শুধু ফিনিনের ক্ষেত্রে।
জি জি।
বাট যদি ক্যারেক্টারের প্রতি নজর দেন এখন থেকে, আপনার প্রতিটা মাথায় একবার সেট হয়ে যাবে। একবার যদি সেট হয়ে যায়, দেন আপনি পরবর্তী আর প্রবলেম হবে না, আপনি বুঝে যাবেন যে এটা কি।